প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের পাঠশালা। তো আজকে পর্ব নম্বর 4। এই চারটি উদ্দীপক যদি তোমরা ভাঙো, অর্থাৎ এই চারটি উদ্দীপক দিয়ে যতগুলো সৃজনশীল আসবে ইনশাল্লাহ তোমরা পাবা। তো বন্ধুরা, টোটাল 23টি উদ্দীপক আছে, তার মধ্যে আজকে আমরা আছি 15 নম্বরে। 15, 16, 17 এবং 18 এই চারটি উদ্দীপক আজকে আমাদের আলোচনার বিষয়। তো চতুর্থ পর্বটি খুব ভালোভাবে দেখো। তো বন্ধুরা, 15 নম্বর তোমরা দেখো, এখানে আছে এ সমান √6 প্লাস √5 হলে 1 বাই এ এটা সমান কত। তো এই 15 নম্বরের ক্ষেত্রে আমরা যেটি করব, প্রথমত আমাদের এখানে লিখতে হবে যে দেওয়া আছে। তো এটা লেখার পর আমাদের এই মানটি নিতে হবে, এ সমান √6 প্লাস √5 হলে 1 বাই এ সমান কত। তো যেহেতু 1 বাই এ চাইছে, তাহলে 1 বাই এ আমরা লিখবো 1, এখানে 1-এ থাকবে, এ এর মান হচ্ছে √6 প্লাস √5। তো এখন 1 আবারও ঠিক থাকবে, এখানে থাকলো √6 প্লাস √5, এটি ঠিক থাকবে। তবে এখানে আমরা যেটি নেব তার বিপরীত একটা আমাদের এইদিকে নিতে হবে, অর্থাৎ এখানে আছে √6 প্লাস √5, এখানে হবে মাইনাস √5। এখন আমরা এই দিকে যেটা নেব এটা অবশ্যই আমাদের উপরে নিতে হবে, √6 মাইনাস √5। এটা হলো ব্যস্তকরণ পদ্ধতি। তো এখন 1 দিয়ে যদি এই সংখ্যাটাকে আমরা গুণ করি, সেক্ষেত্রে √6 মাইনাস √5 এটি আমরা পাবো a plus b into a minus b, অর্থাৎ √6 √6 একই, √5 √5 একই, এখানে প্লাস এখানে মাইনাস, অর্থাৎ a plus b into a minus b, এটির সূত্র হবে a square minus b square. এখন এখানে √6 মাইনাস √5 এটি ঠিক থাকবে, স্কয়ার রুট উঠে গেলে 6, আবার স্কয়ার রুট উঠে গেলে এখানে থাকবে 5। তো এখন √6 মাইনাস √5 এটি ঠিকই থাকবে। তো 6 থেকে যদি আমরা 5 বাদ দিয়ে দিই তাহলে আমরা পাবো 1। তাহলে √6 মাইনাস এখানে আছে √5, এটা দিয়ে যদি আমরা 1কে ভাগ দেই তাহলে আমরা √6 মাইনাস √5 পাবো, অর্থাৎ এর একটা নির্দিষ্ট মান আছে √6 প্লাস √5, 1 বাই এর মান হলো √6 মাইনাস √5। তো তোমরা যদি এটি ভাঙতে পারো সেক্ষেত্রে তোমাদের এটা দিয়ে অনেকগুলো সৃজনশীল হবে। যেমন আমরা এখান থেকে যদি এরকম দেই যে এ সমান √6 প্লাস √5 হলে ক নাম্বার এখানে দিতে পারি যে 1 বাই এ এটি সমান কত। খ নাম্বার যদি আমরা দেই যে a cube plus 1 by a cube এটা সমান কত। গ number a to the power 5 plus 1 by a to the power 5 এটা সমান কত। তো বন্ধুরা, এই উদ্দীপক থেকে এই ধরনের অঙ্ক থাকতে পারে, তবে অবশ্যই তোমরা 15 নম্বরটা খুব ভালোভাবে প্র্যাকটিস করবা। তো এখন আমরা 16 নম্বরে যাব। তো বন্ধুরা, 16 নম্বরটি দেখো, তো দেওয়া আছে x square minus root five x plus one সমান জিরো। এখন যেহেতু এই মানটি দেওয়া আছে, আমরা এখানে লিখব মান থেকে, লেখার পরে আমাদের এক্স স্কোয়ার এই যে প্লাস ওয়ানটাকে ঠিক রাখতে হবে, মাইনাস রুট ফাইভ এক্স এই দিকে আসার পরে প্লাস রুট ফাইভ এক্স। এখন এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটা ঠিক থাকবে, এক্স গুণ অবস্থায় আছে, আমরা এইদিকে ভাগ দিব, আর এখানে রুট ফাইভ ঠিকই থাকবে। তো এখন এক্স স্কোয়ারের নিচে আছে এক্স প্লাস ওয়ানের নিচেও আছে এক্স সমান এখানে থাকতেছে রুট ফাইভ। তাহলে এক্স স্কোয়ার অর্থাৎ দুইটা এক্স, নিচে থাকবে একটা এক্স। যদি আমরা এখানে একটা এক্স দিয়ে দেই তাহলে এক্স স্কোয়ার এবং এক্সটা কাটা, তাহলে আর থাকতেছে x plus one by x, এটা সমান হবে রুট ফাইভ। অর্থাৎ আমাদের এই উদ্দীপকটা দেওয়ার পরে আমাদের এই মানটা চাইতে পারে, অর্থাৎ এই মান দিয়ে এখন বিভিন্ন টাইপের সৃজনশীল তৈরি করা যায়। তবে এই উদ্দীপকটুকু যদি তোমরা ভাঙতে না পারো সেক্ষেত্রে সৃজনশীলটি হবে না, অবশ্যই তোমরা এটা খুব ভালোভাবে প্র্যাকটিস করবা। তো বন্ধুরা এখন আমরা যাব 17 নম্বরে। তো বন্ধুরা 17 নম্বরটি দেখো, এখানে আছে পি স্কোয়ার মাইনাস ওয়ান সমান ফোর পি। এখানে আমাদের লিখতে হবে মান থেকে, এটা লেখার পরে এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান আমাদের ঠিক রাখতে হবে এবং পিটা ফোরের সঙ্গে গুণ অবস্থা আছে, এইদিকে এসে ভাগ, ফোর ফোরে থাকবে। তাহলে এখান থেকে দেখো p square divided by p minus ঠিকই থাকবে, ওয়ানের নিচেও কিন্তু পি থাকবে, অর্থাৎ পি স্কোয়ার মাইনাস ওয়ানের নিচে পি আছে, পি স্কোয়ার নিচেও পি মাইনাস ঠিক থাকবে, ওয়ানের নিচেও পি সমান এখানে থাকবে ফোর। তো এখানে যদি আমরা একটা পি দেই, কাটাকাটি করলে আমরা একটা পাবো p minus one by p, এটা সমান পাচ্ছি আমরা ফোর। তো এই মানটা অবশ্যই তোমাদের ভাঙার টেকনিকটা শিখতে হবে এবং এটা তোমরা বাসায় খুব ভালোভাবে প্র্যাকটিস করবা। এখন লাস্ট হলো 18 নম্বর। এই 18 নম্বর আমরা এখন দেখবো আসলে 18 নম্বর আসলে কিভাবে আমরা ভাঙবো। তো বন্ধুরা 18 নম্বরটি দেখো, এখানে হচ্ছে x to the power four minus x square plus one, এটা সমান হচ্ছে জিরো। তো এখন এখান থেকে আমরা প্রথমে এখানে লিখবো যে মান থেকে, এটা লেখার পরে আমাদের x to the power four এটা ঠিক রাখতে হবে, প্লাস ওয়ানটাকেও আমাদের ঠিক রাখতে হবে, মাইনাস এক্স স্কোয়ার এইদিকে আসার পরে প্লাস এক্স স্কোয়ার। তো এখন x to the power four plus one ঠিক থাকবে, এখানে এক্স স্কোয়ারও ঠিক থাকবে। এখন আমরা যেটি করব, উভয় পক্ষকে আমরা ভাগ দিব, যেহেতু x to the power four আছে, এক্স স্কোয়ার আছে, ছোট হলো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার দিয়ে দুইটাকে ভাগ। তো এখানে যদি আমরা ভাগ দেই তাহলে সেক্ষেত্রে x to the power four divided by x square plus ওয়ানের নিচেও থাকবে এক্স স্কোয়ার সমান, এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাচ্ছি এখানে ওয়ান। লব এবং হর যদি একই হয় তাহলে কাটাকাটি করলে ওয়ান থাকে। তো এখন এখানে যদি যেহেতু x to the power four x square কাটাকাটি করি, তাহলে উপরে যেহেতু দুইটা বেশি আছে, তাহলে উপরে লিখতে হবে x square plus one by x square সমান এখানে থাকতেছে ওয়ান। এখন তোমরা চাইলে এটাকে যদি তোমাদের কোনো ক্ষেত্রে x plus one by all square সূত্র চাই, মানে এই মানটা চাই, অর্থাৎ এ স্কোয়ার এক্স কে এ ধরো প্লাস ওয়ান বাই এক্স কে এখন বি ধরো, এখানে দাও স্কোয়ার সমান ওয়ান ঠিকই থাকলো। এখন এ এটাকে এক্স কে যদি আমরা এ ধরি, ওয়ান বাই এক্স কে বি ধরি, তাহলে a square plus b square. এখন যদি তোমাদের কোনো ক্ষেত্রে এ প্লাস বি অর্থাৎ x plus one by x all square সূত্র চাই, তাহলে এটা নিবা যে x plus one by x all square minus two x one by x সমান ওয়ান। অর্থাৎ এখানে আমরা নিব যে a square plus b square সূত্র হলো a plus b all square minus two a b, তাহলে এক্স এক্স কাটা। তাহলে এখন সেক্ষেত্রে আমরা এখানে পাচ্ছি যে x plus one by x square ঠিকই থাকবে, মাইনাস ঠিকই থাকলো, দুই দিয়ে এককে গুণ করলে হবে দুই, সমান এখানে থাকতেছে ওয়ান। অর্থাৎ x plus one by x এখানে ঠিকই থাকবে স্কোয়ার সহ, ওয়ানও ঠিক থাকলো, মাইনাস টু এদিকে আসি প্লাস টু। তো এখানে x plus one by x ঠিকই থাকবে, তাহলে দুই আর এক যোগ যদি আমরা করি তাহলে আমরা পাবো তিন। যদি তোমাদের কোনো ক্ষেত্রে x plus one by x এর উপরে অল স্কোয়ার এই মানটা চায় তাহলে থ্রি হবে, আর যদি x plus one by x এটা এইটা চায়, এটা এই মানটা চায়, তাহলে এ স্কোয়ারটা এইদিকে রুট দেওয়ার পরে এখানে হবে থ্রি। তো এই হলো আজকের পর্বের চারটি উদ্দীপক। তো বন্ধুরা, এই উদ্দীপকগুলো ভাঙা যদি তোমরা শেখো, সেক্ষেত্রে তোমাদের তৃতীয় অধ্যায়ের যতগুলো সৃজনশীল হবে সব প্রশ্নের উত্তর দিতে পারবা, কোনো সমস্যা নাই। তবে যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি কমেন্ট অনুযায়ী নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you very much.